নমস্কার, আমি পূজা, ফেরারী সময়ের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। প্রায় চার পাঁচ দিন পর আজ রোদ উঠলো, দেখলে বুঝতেই পারবেন এই সবেমাত্র সূর্যটা উঠেছে। এখন সকাল নটা মতো বাজে আর বাইরের টেম্পারেচার ওই সাত আট ডিগ্রি মতন। তো তাই ভাবলাম যে যাই একটু ব্যালকনি থেকে ঘুরে আসি। কদিন তো রোদ উঠেনি, মারাত্মক ঠান্ডা এরকম ছিল। তো আর আরেকটাও কারণ এখানে আসার, গাছে দেখতেই পাচ্ছেন প্রচুর টমেটো পেকে আছে, সেগুলো কয়েকটা তুলে নিব। আর রোজের মতো গাছগুলোতেও একটু একটু জল দিয়ে দিতে হবে। এই বেগুন গাছটাতে দেখছি খুব সুন্দর একটা বেগুন ধরেছে। আর তবে এই গাছগুলো যে লাগিয়েছিলাম এইগুলো আর বাড়ছে না, আসলে ঠান্ডাটা এত বেশি বলেই। আর এগুলো দেখলেই বুঝতে পারবেন গাছের ওপরে পুরো শিশিরের মতো পড়েছে। তো এই কুমড়ো গাছগুলো বেশ বড় হয়েছে। তো চলুন আগে টমেটো কয়েকটা তুলে নিই, তারপর তো সকালের সব কাজ বাজ করতেই হবে। তো তুলে নিই টমেটোগুলো। কত জিনিস এসছে, এগুলো আগে বাড়িতে ঢুকিয়ে নিই। বাপরে, প্রচণ্ডই ভারী, এগুলো আগে ঢুকিয়ে নিই। জিনিস মানে জিনিস, এত বড় বড় সব প্যাকেট, তো পুরো অবাক হয়ে গেছি। চলুন কি কি জিনিস বাবাই অর্ডার দিয়েছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি যে এগুলো আমাদের বাড়ির জিনিসপত্রই রয়েছে, মানে ওই গ্রসারি আইটেম। এখানে উই বলে একটা অ্যাপ রয়েছে যেখানে asian food পাওয়া যায়, ইন্ডিয়ান ফুড। এবং এতটা দূরে বাংলা বাজার আর ইন্ডিয়া বাজার যে গিয়ে এসে এতটা সময়ের অপচয় হয় যে ইচ্ছেও করে না। সেজন্য বাবাই বললো এটা সবচেয়ে বেস্ট অপশন, একবার নেওয়া যাক, যদি ভালো হয় নেবো, না হলে নেবো না। আর থার্টি ফাইভ ডলারের ওপরে করলে ডেলিভারি চার্জ ফ্রি। আর সব থেকে একটা মজার ব্যাপার, প্রথম অর্ডারে একটা ব্যাগ ফ্রি। আর ব্যাগটা এত কালারফুল, সামনাসামনি দেখিনি, মোবাইলে দেখে যতটা বুঝেছি, কিন্তু দেখতে ভীষণই কালারফুল, ওই জন্য নিলাম। এই প্রথমবার এরকম হচ্ছে যে বাংলা বাজার বা ইন্ডিয়া বাজার না গিয়েই আমাদের দেশীয় সবজিপাতি বাড়িতে। চলুন তাহলে দেখা যাক, আর আপনাদের সাথেও শেয়ার করি যে কি কি এলো আজ বাড়িতে। চলুন এবারে এক একটা বক্স খুলে দেখি যে কি কি এলো। প্রথমেই ছোটগুলো দেখি, তারপর না হয় এই বড় বক্সগুলো খোলা যাবে।
প্রচণ্ডই এক্সাইটেড, আবার লন্ড্রিতে যেতেও হবে। এই ফটোটা দেখে প্রথমে ভেবেছিলাম একদম কেচে তারপর আসবো, নিচটায় বেশ রোদও আছে সুন্দর, ওই জন্য ভাবছিলাম যে একটু রোদে বসে তারপর আসবো। কিন্তু যেই বাবাই ফটোটা পাঠিয়েছে অমনি ছুট, আমার একটা খুব প্রিয় জিনিস। এই দেখুন কত খেজুর। স্ট্যানফোর্ড শপিং সেন্টারের ওখানে যে দোকানটা রয়েছে না, যেখানে সবজি মাঝে মাঝে কিনতে যাই, সেখানে ওই আড়াইশো খেজুর থাকে চার ডলার নেয়। আর এখানে ছশো আশি গ্রাম খেজুর আছে, সেটা নিয়েছে চার ডলারে। আর আমি মানে অতটা অতটা হয়তো বোঝাতে পারবো না যে কতটা ফ্রেশ আর কতটা ভালো, খুবই ভালো দেখতে। আর একবার টেস্ট করলে তো বোঝাই যাবে যে কতটা ভালো। তো এই যে এটা প্রথমে, আর দাঁড়ান একদম উল্টেই দিই একটা, এই যে ভুজিয়া, এটা আবার কিসের দেখুন, হলদিরামের ভুজিয়া, এটা একটা। আর এই যে একটু পোস্ত রয়েছে, এটা ওই একশো গ্রামেরই প্যাকেট, একটু শেষ হয়ে গেছিল বলে এই যে পোস্ত। আর এটা পানমৌরি। আর এইটা হলো সেই কালারফুল ব্যাগ, দেখুন প্রথম ব্যাগেই এটা বেরিয়ে পড়লো, ওই শপিং ব্যাগ টাইপের আর কি, খুব বড় নয় কিন্তু দেখতে অনেক সুন্দর। এই দেখুন এদিকটা এরকম আর এদিকটা এমনি। এই যে আশেপাশে বাজার যাই, বাজার নিয়ে আসার জন্য একদম বেস্ট। আর এদিকেও আবার কতটা স্পেস আছে এদিকটাতে, তো খুবই সুন্দর একটা ব্যাগ। এটা আমাদের ফ্রিতে দিয়েছে যেহেতু ফার্স্ট অর্ডার। তো মোটামুটি এইটা তো গেল, এবারে এটা খুলে দেখি। এটা ঠান্ডা ঠান্ডা লাগছে, বুঝতে পারছি না কি থাকবে। আচ্ছা, সব ফ্রোজেন সবজিগুলো, এখানে তো কুঁদরি সেইভাবে ভালো পাওয়া যায় না, ওই জন্য এই দেখুন ফ্রোজেন কুঁদরি। এটা এটা ওই তিনশো বারো গ্রাম আছে, আর এটা ওই আড়াই ডলার নিয়েছে, এরকম নিয়েছে। তো এটা ফ্রিজে ভরে দিতে হবে, একদমই ঠান্ডা। তো এটা একটা কুঁদরি প্যাকেট। আর এই যে এটা হলো ভিন্ডি প্যাকেট, দেখলে বুঝতে পারবেন এগুলো সবই ফ্রোজেন আর এরকম কাট করা রয়েছে। এটাও ওরকম ওরকমই মানে দু আড়াই ডলারের মধ্যেই দাম নিল এটা। আর একটা ছিল কি ভেন্ডি একসাথে দুটো নিতে হতো, একটা ডেলিভারি ছিল না, ওই জন্য এই যে দুটো। আর এটা জিপলক ব্যাগ, মানে আলাদা করে ভরারও দরকার নেই।
জিপলক ব্যাগে, এটা সুন্দর এইটা। আর এইটা হলো আমার সবচেয়ে প্রিয় জিনিস, যেটা এখানে এসে সবসময় পাই না। দেখুন বুঝতে পারবেন হয়তো, পটল। তো এটা ওই তিনশো বারো গ্রাম, এটা মনে হয় তিন ডলার নিল, হ্যাঁ ওরকমই নিল, তিন ডলার, মানে ধরুন এই দুশো ষাট সত্তর এরকমই হবে আর কি। তো এটাই নিল। আর ভিন্ডিগুলো হ্যাঁ দু আড়াই ডলার করেই নিল মনে হচ্ছে। আর যেহেতু ঠান্ডা, মানে এটা প্রত্যেকটা ফ্রোজেন, সেই জন্য দেখুন এরকম একটা আইস ব্যাগ একটা দিয়েছে, যাতে সুবিধে হয় আর কি, যাতে আর নষ্ট না হয় সেজন্যই। আপাতত ব্যাগটার মধ্যে ভরা থাক, যখন ফ্রিজে ভরবো আবার বের করে ভরে নেবো। তো এই গেল। এবারে এই বড়টা খুলি, এটা মারাত্মক ভারী এই বক্সটা, এটাই দেখি। আর অনেক দিন ধরে বাজার যাওয়াও হচ্ছিল না, মানে বাজার তো যাচ্ছি সেটা আপনারা ব্লগে দেখতে পাচ্ছেন, কিন্তু এই সবজি দোকান, কারণ সবজি বাংলা বাজারও গেলাম সেদিন সবজি পেলাম না, আর সবজি না হলে কি হয়। আর এইখানে দোকানটা যেটা এই ফার্মার্স মার্কেটে, মানে এই স্ট্যানফোর্ডে, প্রচুর দাম। কি ফ্রেশ! আর যাবো না বাজার, এখান থেকে আমি নেবো, এটা একদম ঠিক করে নিলাম। মানে এতটা ফ্রেশ হবে, দেখুন ধনে পাতাগুলো মানে একদম ফ্রেশ, শীতের যে ধনে পাতা। এখানে মানে এই এই অ্যাপটা যে ইন্ডিয়ান সবজিপাতি দেয় সেটা জানা ছিল, কিন্তু তাও ওই আর কি, আমাদের তো জানেন মানে বাজার যাব, একটু সব ভালো করে খুঁটিনাটি করে দেখে কিনবো, আমার তো বাজার করতে খুব পছন্দ, সেজন্য আমি এগুলো করি। কিন্তু এটা দেখার পর মনে হয় যে এত টাইম ওয়েস্ট করে এত দূর কেন যাই। আর এই যে একটা মস্ত বড় কুমড়ো, হয়তো ফোনে ছোট লাগছে কিন্তু বেশ বড়, মানে প্রায় দেড় দু কিলো তো ওজন হবেই এটা। বাহ, আমি ভীষণই খুশি, ভীষণই। আর সবচেয়ে সারপ্রাইজ হয়েছি এটা দেখে, কারণ আমি একটা ফুলকপির সরি একটা বাঁধাকপির অর্ডার দিয়েছিলাম, যেহেতু ছোট ছোট তাই ওরা দুটো দিয়েছে। কি ভালো না!
কি ফ্রেশ, ভীষণ ফ্রেশ। আর এই যে এই মস্ত বড় একটা ফুলকপি, আপনারা তো দেখেছিলেন যে বাংলা বাজার থেকে মাছ নিয়ে এসেছিলাম, রুই মাছ। আর এই শীতকালে একটু টমেটো, ধনেপাতা আর ফুলকপি দিয়ে রুই মাছের পাতলা পাতলা ঝোল, একদম অমৃত। তো ফুলকপি যেহেতু কদিন ধরে পাচ্ছিলাম না, সেজন্য ভাবলাম ফুলকপিও একটা অর্ডার দিই। এত ফ্রেশ, আমার মনে হয় দোকানে গিয়েও আমি নিয়ে আসি না, এতটা ফ্রেশ। আর এটার মধ্যে কি আছে দেখুন, ধনে পাতাটা একদম টাটকা। এই বক্সটা সরিয়ে দিই, এটার মধ্যে কি আছে দেখি। আর সব থেকে না আমার যেটা ভালো লাগছে সেটা হলো এতটা সুন্দরভাবে প্যাকেজিং, মানে একটা জিনিসও নষ্ট হওয়ার মতো নয়। যেগুলো মানে এই ফ্রোজেন যে জিনিসগুলো সব ভাবুন আইস ব্যাগের মধ্যে দিয়েছে, এটার মধ্যেও আছে, যাতে কোনো জিনিস নষ্ট না হয়। আসলে এখানে তো একটা ব্যাপার আছে, আমি বাড়িতে থাকি তাই হয়তো জিনিসটা নিয়ে নিলাম, কিন্তু বেশিরভাগই এখানকার মানুষজন দুপুরবেলা কাজে ব্যস্ত এবং চলেও যান। ধরুন বাবাই যদি বাড়িতে একা থাকতো তাহলে ও তো এখন আসতো না, তখন অফিসেই থাকতো, তো তার পক্ষে তো জিনিসটা এখনই রুমে রাখা সম্ভব ছিল না। এখানে দিনের পর দিন বাইরে পড়ে থাকলেও কেউ জিনিস নেবে না, এতটাই বিশ্বস্ত। কিন্তু যাতে জিনিসটা নষ্ট না হয়, মানে এসে যদি বিকেলবেলা সন্ধেবেলাও কেউ কালেক্ট করে, যাতে অসুবিধে নষ্ট না হয়, সেজন্যই এনাদের এত ভালো ব্যবস্থাপনা। তো আমি ভীষণই স্যাটিসফাইড যে এত ভালো জিনিস হবে। দেখুন এটার মধ্যে দই কৌটোটা রয়েছে, দইটা যাতে নষ্ট না হয় সেজন্য একটা এরকম আইস ব্যাগ দিয়েছে। মানে খুবই ভালো প্যাকেজিং, তো এ গ্রেড প্যাকেজিং এবং জিনিসপত্র মানে আপাতত যা দেখেছি এ গ্রেড। এইটা হলো এখানের মানে আমাদের ইন্ডিয়ান যে ইন্ডিয়াতে যে আমরা দইগুলো খাই সেরকমই, এটা ব্র্যান্ডটা আলাদা, বাদ বাকি এটা প্লেন লেখা আছে, প্লেন অরিজিনাল মিল্ক ইয়োগার্ট। আর এটা খাওয়া যেতে পারে আঠেরোই জানুয়ারি পর্যন্ত, অনেক দিন খাওয়া যাবে। তো এটা একটা, এই বাঁধাকপিটা দেখে আমি খুশি হয়েছি যে দুটো দিয়েছে, আর কুমড়োটাও ভীষণ ভালো। এবারে এটা কাটি কি আছে, এই ছুরিটা মারাত্মক ধার। ওই দিন ওই যে সেলে ব্ল্যাক ফ্রাইডে সেলে নিয়ে এলাম মেসিস থেকে, মারাত্মক ধার, একটু হাতে কেটে গেল। বা ব্রেডের মধ্যে কি রয়েছে যে এত এত এই ব্যাগগুলোর মধ্যে দিয়েছে। আচ্ছা, কাঁচের বোতল, সব থেকে এই ডিলটা ভালো পেয়েছিলাম এই সসে। এমনি এই কেচাপগুলো বাংলা বাজার, ইন্ডিয়া বাজার এগুলো গিয়ে কিনতে যান মারাত্মক মানে দাম, কিন্তু এখানে দামটা অনেকটাই কম। এই দেখুন এত বড় একটা এক কিলোর সুইট অ্যান্ড হট ম্যাগি রে, আর ডিসেম্বর টোয়েন্টি ফাইভ পর্যন্ত আমরা খেতে পারবো। মানে এটা খুবই, এটা ডিলটা খুব ভালো ছিল। আর এটা না নিয়েছে পাঁচ ডলার, মানে ধরুন ওই ওই চারশো টাকার ওপরে আর কি। আর এটা কি সস বাবাই দিয়ে অর্ডার দিয়েছিল আমি জানি না, এটা ওই এতে দেওয়ার জন্য, মানে চাইনিজ ফুড রান্না করার জন্য, তো ওই ধরনের কিছু একটা সস। আর মানে এত ভালো প্যাকেজিং, প্যাকেজিং খোলার জন্য যুদ্ধ করতে হচ্ছে, মানে ভীষণই ভালো প্যাকেজিং। এটাও এটা স্পাইসি চিলি ক্রিপস, এটা ওই নুডলস এইসবে দেওয়ার জন্য বাবা এটা নিয়েছে। আর last but not the least, এই চালটার না খুব ভালো অফার ছিল। এই যে দেখলে হয়তো বুঝতে পারবেন, India Gate basmati rice Excel. এটা অ্যাকচুয়ালি দাম ছিল ফিফটিন ডলার, কিন্তু কোনো একটা অফারের জন্য এটা টুয়েলভ পয়েন্ট নাইন নাইন তাতে দিচ্ছিল। তো এই চালটা খুবই ভালো। আর বাড়িতে একটু চালেরটার দরকারও ছিল, ওই জন্য ভাবলাম যে যখন দু ডলার অফ পাচ্ছি নিয়ে নিই। এতটা ভালো জিনিস পাবো মানে আশার বাইরে আর কি। তো দাঁড়ান একটা বরং খেজুর কেটে দেখা যেতে পারে, তাহলে আপনাদেরকেও বলতে পারবো যে খেজুরটা অ্যাকচুয়ালি ভালো নাকি। মানে এতটা কম প্রাইসে এতটা এতটা দিয়েছে, তো সেটাই হলো ব্যাপার। এই দেখুন পুরো ফ্রেশ, পুরো ফ্রেশ একদম। আর এখানে সবচেয়ে কি মজার ব্যাপার বলুন তো, এই দেখুন মাঝখান থেকে এই বুঝতে পারবেন খেজুরের পুরো মানে বীজ নেই।
বেশ ভালো টেস্ট। তো এই ছিল আজকের বাজার হাট। জানা ছিল না যে এই ওই এই অ্যাপটা থেকে এত ভালো জিনিসপত্র পাবো। কত কষ্ট করে এত দূর বাজার যেতাম। হলো ওই কুঁদরির প্যাকেট। এমনি কুঁদরি কিনলে কি হয় যে অনেক সময় পাকা আমরা বুঝতে পারি না, কিনে নিই, তো এটাতে কিন্তু একটাও পাকা নেই। এই দেখুন এরকম করে কাটা রয়েছে কুঁদরিগুলো। আমি ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করি যে এখানে কীরকম কাটিং সবজি বিক্রি হয় আর কি। এই যে দেখলেই বুঝতে পারবেন একটাও পাকা নেই। আর এমনি আমরা বাজারে গিয়ে কুঁদরি কিনলে কি হয়, অনেক সময় ঠকে যাই যে বুঝতে পারি না কোনটা পাকা মানে ভালো আর কোনটা পাকা। আর এটা এরকম জিপ লক ব্যাগ আছে, সুতরাং আমাকে আর এক্সট্রা করে জিপ লক ব্যাগে রাখতে হবে না। আর দাঁড়ান দেখাচ্ছি, পটলও আশা করি এরকমই থাকবে। আর এটা হলো ভিন্ডি প্যাকেট। এমনি ভিন্ডি কিনলে কখনো সেই ভিন্ডিগুলো একটু একটু বুড়ো হয়ে যায়, কিন্তু এতে সেটা হওয়ার কোনো ভয় নেই। আর এতে না সবজিটা অনেক দিন ভালো থাকে। আমি নিজেও এখন কি করি, এমনি ইন্ডিয়া বাজার থেকে যখন সবজি নিয়ে আসি একদম ভালো করে ধুয়ে কেটে ডিপ ফ্রিজ করে দিই, মানে মাসখানেক তাও চলে যায়। নাহলে নিচের যদি ওই যেখানে ভেজিটেবলস রাখার যে মানে বাকেটটা রয়েছে ওটাই যদি রাখি প্রচণ্ড তাড়াতাড়ি সবজি নষ্ট হয়ে যায়, পুরো পচে যায় আর কি। এই দেখুন কি সুন্দর ছোট ছোট করে ভিন্ডি মানে কাট করা রয়েছে, আর একটাও বুড়ো হয়নি। এইগুলো আর বেশি বাইরে রাখা যাবে না, ফ্রিজে ভরে দিতে হবে এরকম। তো ভিন্ডি দুটো নিয়েছি, বাবাই ভিন্ডি খেতে খুবই ভালোবাসে। এটা সেদ্ধও করা যায়, জাস্ট মাইক্রোওভেন ঢুকে একটু বয়েল করে নিলে হয়ে যায়, কি এমনিও হয়ে যায়। আর পটলটা দেখি যেটার জন্য, আর সজনে ডাঁটাটা ভুলে যে গেলাম কি করে, এত প্রিয় সজনে ডাঁটা আমার। অর্ডার দেওয়ার সময়ও মনে হচ্ছিল কি একটা মিস করছি মিস করছি, কিন্তু তারপরে মনে পড়েছে আবার যখন অর্ডার দেবো সজনে ডাঁটা দিব। বাহ, এই দেখুন পটল বেশ সুন্দর লম্বা লম্বা করে পিস করা রয়েছে। এই যে এখনো বরফ রয়েছে। এগুলো হলো দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো আর কি। টাটকা শাকসবজি তো এখানে খুব একটা পাওয়া যাবে না, আর গেলেও এতটা দূরে আমার মানে সবসময় যাওয়া, যে আমাদের দেশে কি হয় রোজ সকাল হলে বাবারা কি করে বাজারে গিয়ে একটু সবজি নিয়ে এলো, কিন্তু এখানে তো সেরকম উপায় নেই। হ্যাঁ, আপনাকে এইভাবেই চলতে হবে। না পাওয়ার থেকে আর না খাওয়ার থেকে এরকম খাওয়া ঢের ভালো। তো আর এগুলো না আমি এমনি নিতাম যদি এমনি পেতাম, এমনি মানে এরকম যেরকম কফি ধরুন, এই যে কফি টফি টাটকা পেয়েছি, এরকম অপশন ছিল না, ওই জন্য বাধ্য হয়ে আমাকে এরকম ফ্রোজেনটা নিতে হয়েছে, আর কোনো কারণ নেই।
তো এই সবই জিনিসপত্র। আর এগুলোও না কতদিন খাওয়া যাবে সমস্ত কিছু লেখা রয়েছে, যে মেয়ের পঁচিশ সাল মানে পঁচিশ সালের মে মাস পর্যন্ত খাওয়া যাবে। এগুলো তো ছাব্বিশ সাল পর্যন্ত খাওয়া যাবে ভিন্ডিটা, আর কুঁদরিটা ছাব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত, অনেক দিন করে খাওয়া যাবে। তো এগুলোই ভাবলাম একবার আপনাদের সাথে ফ্রোজেন সবজিগুলো দেখিয়ে দিই। দেড় ঘন্টা বাসে এত দূর যেতাম, মাঝে মধ্যে যাব, কিন্তু বেশিরভাগ বাড়িতে আনিয়ে নেব, টাইমও বাঁচবে, নিজেদের পরিশ্রমও হবে না। আর থার্টি ফাইভ ডলারের উপরে করলে তো ডেলিভারি চার্জ ফ্রি। তো এমনিও তো বাসে যেতে আমাদের আড়াই আড়াই পাঁচ ডলার, মানে দুজনের দশ ডলার লাগে। আর উবার করলে তো কথাই নেই, কুড়ি তিরিশ ডলার লেগেই যায়। তার চেয়ে এটা অনেক বেশি ভালো। তো এবার জিনিসপত্রগুলো গুছিয়ে নিই। আর এই অ্যাপটাতে কলার মোচা থেকে শুরু করে সজনে ডাঁটা, সজনে ডাঁটাটা আমি ভুলে গেছি, এর পরের বারে নেব, মানে সব কিছু যা যা চাই, মানে আমরা যে ধরনের সবজি খেয়ে অভ্যস্ত, পুঁই শাক থেকে শুরু করে লাল শাক সমস্ত কিছু। আমার ওই বাংলা বাজার থেকে পুঁই শাক নিয়ে এসেছিলাম, আছে বলে আর নিলাম না। তো মোটামুটি এই জিনিসপত্র পেয়ে আমি খুবই খুশি, খুবই স্যাটিসফাইড। তো চলুন, এত জিনিস, এগুলো আবার ফ্রিজেও ভরতে হবে, এখন আরও প্রচুর কাজ রয়েছে, আবার লন্ড্রিতে যেতে হবে, আর লন্ড্রির জিনিসপত্রগুলো আবার ড্রায়ারে ভরতে হবে, মানে ওয়াশের জন্য দিয়ে এসেছি। তো মোটামুটি এগুলো আমি গুছিয়ে নিই।
আজকের মতো এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।